জেদ নয়, ঐক্যই শক্তি। ধানের শীষকে বিজয়ী করতে কুষ্টিয়া চার আসনে এখন এক কাতারে নুরুল ইসলাম আনসার প্রামাণিক ও সৈয়দ MehediAhmedRumi.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি খোলামেলায় বলি, আমরা কোনো গোপন মিশন বা গোপন কোনো আলোচনা করতে এখানে আসি। বার্তা খুব পরিষ্কার যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা একটা নির্বাচনের সম্মুখে দাঁড়িয়ে আছি। সারা বাংলাদেশ আমাদের দল থেকে প্রার্থী ঘোষিত হয়েছে, তদ্রূপ কুষ্টিয়ার চারটি আসনে আমাদের দলীয় প্রার্থী মনোনীত হয়েছেন দল কর্তৃক, এবং এই নির্বাচন আমাদের দোরগোড়ায়। আমরা সেই নির্বাচনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এখন চেয়ারম্যানই বলা যেতে পারে আর কি, ওনার নির্দেশনা, দলের নির্দেশনা যে যে কোনো মূল্যে ঐক্য ঐক্যবদ্ধভাবে নির্বাচন পার করতে হবে। তাই এখানে আমাদের কুষ্টিয়া জেলাতে আমাদের সাংগঠনিক রাজনীতিতে অনেক বিভাজন আছে, মতপার্থক্য আছে, নেতৃত্বের প্রতিযোগিতা আছে। এটা কোনো কিছুই লুকানোর বিষয় না, এটা দৃশ্যমান এবং একটা দলে এটা থাকাটা অস্বাভাবিক কিছু না। কিন্তু আমরা এখানে কোনো সাংগঠনিক রাজনীতির ইয়েতে আলোচনা বা এসবের বিষয় না। বিষয়টা হচ্ছে আমরা একটা নির্বাচন যুদ্ধ করতে পার করতে চাচ্ছি। সেই নির্বাচনী যুদ্ধটা আমরা চাচ্ছি যে আমাদের দল সংঘবদ্ধভাবে সমস্ত নেতাকর্মীরা সেভাবে কাজ করুক, এবং প্রার্থী আমাদের অচেনা, অজানা বা অপাঙ্ক্তেয় বা হঠাৎ করে কোনো মাটি খুঁড়ে উঠে আসা কেউ না। তাহলে আমরা তো এখানে দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগও নেই। আমরা যেহেতু দল করি, আমাদের কুমারখালী উপজেলা বিএনপির একদম নির্বাচিত দুইজন প্রতিনিধি আছেন, প্রেসিডেন্ট সেক্রেটারি। আমরা তো যখন আমি জেলার থেকে আমি আর জাকির সাহেব দায়িত্ব নিয়ে এসেছি, আমাদের সাথে আরো জেলার অনেক নেতৃবৃন্দ আছেন। তা আমরা তো যখন কথা বলবো আমাদের সাংগঠনিক রাজনীতির ব্যানারে নিয়েই ভাববো, তাই না? আমরা এই নির্বাচনটা যেমন আমার সব কোনো সুযোগই নেই যে যত চ্যালেঞ্জই করি, আজ হোক কাল হোক, একটা পর্যায়ে যে আমাদের ধানের শীষের জন্য মাঠে নামাই লাগবে। অতএব পরিস্থিতিটা যেন এই পর্যায়ে না যায় যাতে আমরা পরবর্তীকালে একসাথে কাজ করতে না পারি। আমরা ওই থিমের উপরে আগাচ্ছিলাম এবং তাতে আমরা অসফল না, সফলই। ইতিমধ্যে ভেড়ামারা মিরপুরে আপনারা জানেন, সেখানে আমাদের দলের সবচেয়ে সিনিয়র ব্যক্তি আমাদের শহীদুল ভাই, উনি প্রার্থী ছিলেন। আজকেও আমরা তার সাথে কথা বলেছি, উনি কালকে সব নেতাদের নিয়ে বসছিলেন। আমরা হয়তো আগামীকালকে শহীদুল ভাইয়ের নেতৃত্বে ওখানে নির্বাচনে কিভাবে সমস্ত কিছু করা যায়, প্রার্থী হিসেবে ব্যাপারে তার সাথে আমাদের কথা হয়েছে। এইভাবে আমরা সবকিছু কাভার করার চেষ্টা করছি। সদরেও আমাদের সৌরভ ভাইয়ের সাথে আমাদের বৈঠক অলরেডি হয়ে গেছে। আমরা মনে হয় দুই তিন দিনের মধ্যে সমস্ত নেতৃবৃন্দের সাথে তার উপস্থিতিতে তাকে মাথার উপর রেখে আমরা নির্বাচনী কর্মকাণ্ডটা চালাব। আমরা একই চিন্তা ভাবনার জগতে আছি Khoksha কুমারখালীর ক্ষেত্রেও। আমরা চাচ্ছি আনুষ্ঠানিকভাবে আমরা এই অনুরোধটাও ওনার কাছে নিয়ে এসেছি যে আপনি আপনার মতন চেষ্টা করেছেন, এর জন্য আমরা কোনোদিন জেলা বিএনপির তরফ থেকে কোনো অপরাধ হিসেবে এটা চিহ্নিত করিনি। তো এখন যেহেতু একটা চূড়ান্ত মুহূর্ত পার।